আমরা যারা জীবন ও জীবিকার তাগিদে শহরে থাকি, আমি বিশ্বাস করি ইতোমধ্যে কিন্তু অনেকে এই জিনিসটা বিশ্বাস করবেন যে অনেকেই এখন গ্রামমুখী, কারণ শহর বা বিশেষ করে রাজধানী ঢাকা অনেকটাই বসবাসের অযোগ্য হয়ে উঠেছে মানুষের জন্য, আমরা যারা ঢাকায় আছি। তো যেটি আজকে আলোচনার বিষয় ছিল সেটি হচ্ছে, সম্প্রতি আমরা দেখেছি যে Dhaka WASA যারা সুপেয় পানি শহর জুড়ে হচ্ছে দিয়ে থাকেন, তারা কিন্তু একটি সিদ্ধান্ত নিয়েছেন যে আগামী ১ জুলাই থেকে পানির বর্তমান যে দাম তার চাইতে ১০% বাড়াবে। এবং বর্তমানে পানির যদি আমরা হিসেবে ধরি যে WASA কর্তৃপক্ষ আবাসিক গ্রাহকদের জন্য প্রতি ১,০০০ লিটার পানির দাম নির্ধারণ করেছে ১৬ টাকা ৭০ পয়সা, যা বর্তমানে আছে ১৫ টাকা ১৮ পয়সা। এবং এই দেখবেন যে এক্ষেত্রে হচ্ছে যে Dhaka WASA কতটুকু হচ্ছে যে সুপেয় পানি দিচ্ছেন সেটি আপনারা আমার ভিডিওর কমেন্টসে একটু লিখবেন যে Dhaka WASA র এই প্রশ্নের জবাবটা, যে Dhaka WASA পুরো ঢাকা শহরের মানুষকে বা ঢাকা শহরের অধিবাসীদেরকে কতটুকু সুপেয় পানি দিচ্ছেন, এই শতাংশটা আপনারা একটু কমেন্টস বক্সে একটু লিখবেন। তো আইন অনুযায়ী Dhaka WASA বছরে ৫% পানির দাম বাড়াতে পারে। তো প্রতি বছরে Dhaka WASA এই সরকারে যতদিন পর্যন্ত ক্ষমতায় আছে প্রায় ১৬ বারের মতো Dhaka WASA হচ্ছে ১৬ বছরে প্রায় ১৬ বার Dhaka WASA পানির দাম বাড়িয়েছে। কিন্তু এই পানির দাম বাড়তেই আছে বা হচ্ছে পানির দাম বাড়ছে, সেটিকে Dhaka WASA বলছে তারা হচ্ছে এই প্রকল্পগুলোর জন্য তারা বিদেশি ঋণ নিয়েছে প্রায় ১৯,০০০ কোটি টাকা। ১৯,০০০ কোটি টাকা তারা হচ্ছে যে গ্রাহকের কাছ থেকে এই দাম বাড়ানোর মাধ্যমে হয়তোবা কোনোভাবে হচ্ছে কারসাজি করে হচ্ছে যে এই ঋণটা তারা পরিশোধ করতে চাচ্ছেন কিনা সেটা আমি জানি না, আপনি একটু জানাবেন। কিন্তু কথা হচ্ছে যে প্র্যাকটিক্যালি যে দাম বাড়াচ্ছে ঠিক আছে, দাম ওনাদের নাগালের বাহিরে না থাকলে ওনারা তো বাড়াবেই। তো সেক্ষেত্রে আমাদের গ্রাহকদের যে ভোগান্তির বিষয়টা, যে Dhaka WASA আসলে আপনারা সুপেয় পানিটা, যে আমি যেখানে থাকি যে এলাকায় থাকি সেখানে আসলে হচ্ছে Dhaka WASA র পানি যে পানিটা আসে সেই পানিটা আসলে মানে ব্যবহারের অযোগ্য, বা এটা হচ্ছে আমরা আলাদা করে হচ্ছে যে জায়গা দেখা যায় হচ্ছে যে অন্য একটি সাবমার্সিবলের মাধ্যমে হচ্ছে ওনাদের কাছ থেকে পানি নিয়ে ওইটা ব্যবহার করতে হচ্ছে। এটা ছাড়া হচ্ছে যে অন্যান্য এলাকায়ও একই অবস্থা যদি আমরা দেখি। তো এক্ষেত্রে আসলে আমাদের দেশে যে পরিমাণ দাম বাড়ানো শুরু করেছে, বিশেষ করে হচ্ছে যে পানির দাম থেকে শুরু করে শরবতের দাম পর্যন্ত, পানি, শরবত এবং কি হচ্ছে যে কাঁচামাল সবকিছুই এখন দাম বাড়তে, এবং হচ্ছে একটি সিন্ডিকেটের কবলে কিন্তু আমরা দিনকে দিন বা হচ্ছে যে পড়ে যাচ্ছে। আজকে একটি ইয়ে পড়ছিলাম যে পৃথিবীর ঋণগ্রস্ত দেশগুলোর মধ্যে সর্বোচ্চ ঋণগ্রস্ত দেশ আমাদেরকে বলা চলে। তো এইভাবে হচ্ছে ঋণ নেওয়া এবং হচ্ছে দ্রব্যমূল্যের দাম নাগালের বাহিরে যাওয়া মানে এই দেশের অধিবাসীদের জন্য অত্যন্ত ভয়ঙ্কর একটি সংকেত। বিশেষ করে দেখবেন যে মাঝখানে একটা প্রবাদ ছিল, যে একটা স্লোগান ছিল, বেশি করে আলু খান মানে দ্রব্যের মূল্যের মধ্যে হচ্ছে দাম কমান বা হচ্ছে অন্যান্য ভাতের প্রতি চাপ কমান, এই টাইপের কিছু স্লোগান দিয়ে কিন্তু মাঝখানে একবার আলু মেলা হয়েছিল, যে যখন আলুর দাম কমে গেছিল। কিন্তু এখন দেখবেন যে আলু 20 টাকা থেকে বর্তমানে 60, 70, 75, 80 পর্যন্ত, 80 টাকা পর্যন্ত হচ্ছে কারসাজির মাধ্যমে করা হচ্ছে। এবং আলু শুধু আলুই নয়, একেবারে আলু থেকে শুরু করে অন্যান্য যে শাকসবজিগুলো আছে এগুলো সবকিছুই দাম প্রায় ঊর্ধ্বমুখী বলা চলে। এবং মানুষ বাজারে গিয়ে এখন অনেকটাই দিশেহারা। শেষমেশ আসলে মানুষে খাবার তো দিচ্ছেই বাদ, খাবারের মধ্যে ভেজাল তো আছে, সেটা নিয়ে নাই বললাম, দামটা এত নাগালের বাইরে চলে যাচ্ছে। পাশাপাশি এখন যদি শেষমেশ পানিটুকু হচ্ছে ঠিক মতো না খেতে পারে, তো মানুষ আসলে একটা সময় দিশেহারা হয়ে মানে আত্মহননের পথ বেছে নিবে। তো এর সুরাহা বা এর সমাধান আমরা আসলে কোথায় গেলে পাবো সেটি আসলে বোধগম্য হচ্ছে না, অথবা আমরা এই সুরাহা কার কাছে যাব, কে আমাদেরকে পরিত্রাণ দিবে, নাকি আমরা শুধু ঘরে বসে বসে ধর্মীয় যে বুলিগুলো আছে সেগুলো আওড়াবো, সেটাও বুঝতে পারছি না, সেটিও আসলে বোধগম্য নয়। এখন আসেন আমাদের মৌলিক টপিক যেটা ছিল সেটা হচ্ছে Dhaka WASA র পানি নিয়ে। Dhaka WASA যে প্রথম থেকে হচ্ছে যে আমাদের যে সুপেয় পানির যে ব্যবস্থা সেটি না করে ক্রমশই এই গত বছরগুলোতে বিগত প্রায় 16 বছরে প্রায় 16 বারের মতো তাদের পানির দাম বাড়াচ্ছে। কিন্তু এর পরিবর্তে তারা যে সুপেয় পানির যে সরবরাহ বা পানির যে গুণগত মানের যে দিকটা তারা ঠিক রাখবে সেটি নিয়ে প্রশ্ন থাকে, এবং সেই প্রশ্নটি আপনারা কমেন্টস বক্সে করবেন। তো এই প্রশ্নগুলো সবগুলো একসাথ করে যদি আমরা বলি যে আসলে আপনারা দাম বাড়াচ্ছেন ঠিক আছে, কিন্তু আপনারা সেই পানির মান সম্পর্কে বা আমাদের ক্রয় মানে আমাদের বিলটা দেওয়ার ক্ষমতার ভিতরে আমরা আছি কিনা বা আমাদের সেই ইনকাম ক্যাপাবিলিটি আছে কিনা সেটির আসলে খোঁজ খবর একটু রাখবেন, যে পকেটে আসলে টাকাটা তো আপনাদেরকে দিতেই হবে দিন শেষে যদি দাম বেড়েই যায়। তো সেক্ষেত্রে হচ্ছে সেই ক্যাপাবিলিটি আছে কিনা, ক্যাপাসিটি আছে কিনা, সেক্ষেত্রে পানিটুকু খেয়ে আপাতত হচ্ছে যে দেশে বাঁচা যাবে কিনা, সেই প্রশ্ন WASA কর্তৃপক্ষের কাছে রেখে যাচ্ছি। পাশাপাশি WASA কে যারা চালান তাদের কাছেও রেখে যাচ্ছে যে শুধুমাত্র পানি থেকে শুরু করে আলু থেকে শুরু করে সবকিছুর দাম যেভাবে হুড়হুড় করে বেড়ে চলছে, সেভাবে হচ্ছে যে একটা সময় দেখা যাবে সবাই সবকিছু খাওয়া বাদ দিয়ে, এখন তো মানে রোজার মাস তো মানুষ হচ্ছে সাধারণত হচ্ছে 12 ঘন্টা অথবা 10 ঘন্টা রোজা রাখে, তো সবকিছু খাওয়া বাদ দিয়ে মানুষ কিন্তু 24 ঘন্টাই উপবাস বা রোজা রাখতে হবে এবং হচ্ছে যে সওয়াবের ভাগীদার হওয়ার জন্য আসলে কিছু করার নাই যে যখন সবকিছুর দামই বেড়ে যাবে। তো এক্ষেত্রে আসলে যারা এই কনসার্ন অথরিটি আছেন তাদের কাছে প্রশ্ন এবং চাওয়া তো যাবেই না, কারণ চাওয়া এখনকার জামানায় চাওয়া যায় না, তাইলে হচ্ছে যে অনেক বিপদেও পড়তে হয়। তো সেক্ষেত্রে প্রশ্ন রাখতে পারি, সবিনয় প্রশ্ন, যে আসলে আপনারা আসলে করছেন কি এবং হচ্ছে যেভাবে দাম বেড়ে যাচ্ছে আপনারা আসলে চাচ্ছেনটা কি? আপনাদের মূলত পানি থেকে শুরু করে দ্রব্যমূল্য থেকে শুরু করে সবকিছু নিয়ে আপনাদের আসলে প্ল্যানিংটা কি, এটা একটু জনগণের কাছে যদি এক্সপ্রেস করতেন বা এক্সপ্লেন করতেন তাহলে জনগণ একটু উপকৃত হতো এবং জানতে পারতো যে আসলে তারা কবে।